আসসালামু আলাইকুম সবাইকে। অনেকেই আমার Facebook এবং Google Ads সার্ভিস সম্পর্কে জানতে চান এবং অনেকেই কাজে স্যাম্পল দেখতে চান। তো ভাবলাম যে ডিরেক্ট লাইভ আমার অ্যাডস ম্যানেজার থেকে দেখিয়ে দিই। তো চলেন দেখিয়ে দিই। এটা আমার বর্তমানে একটি রানিং একটি প্রজেক্ট বা একটি অ্যাড অ্যাকাউন্ট। এখানে আজকের ডেট দেওয়া আছে 3 জানুয়ারি, এখন বাজে 11:32। আজকে স্পেন্ড হয়েছে $1017। আমি যদি একটু রিফ্রেশ দিই, আর আপনারা অনেকেই জানেন গুগলে কনভার্সন একটু লেটেই দেখাই। 1050, এখানে 153 হয়েছে। তো যাই হোক, কনভার্সন অনেক লেটেই দেখাই। তো এটা আজকের স্পেন্ড। আর আমি যদি এটা লাস্ট মান্থ দিয়ে দেখি কত স্পেন্ড হয়েছে, তো লাস্ট মান্থ এখানে স্পেন্ড হয়েছে এই অ্যাড অ্যাকাউন্টে $25,492। 25,000 কস্ট হয়েছে, এই যে কস্টের ঘর, এখানে $25,492 স্পেন্ড হয়েছে লাস্ট এক মাসে, অর্থাৎ ডিসেম্বর 31 থেকে ডিসেম্বর 1 থেকে ডিসেম্বর 31। তবে বেশ ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই অ্যাড অ্যাকাউন্টে অনেক দিন যাবৎ কাজ করতেছি, আর এই ক্লায়েন্টটা এক বছরের বেশি ধরে আছে বা এক বছরের বেশি ধরে কাজ করতেছি এই ক্লায়েন্টের। যদি এটার অল টাইম দিয়ে দেখি এই অ্যাড অ্যাকাউন্টে কত স্পেন্ড হয়েছে, তাহলে এখানে দেখা যাবে কস্টের ঘর, এই যে $1,05,948 এর স্পেন্ড করা হয়েছে শুধুমাত্র একটা অ্যাড অ্যাকাউন্টে। তো যাই হোক, আরও অ্যাড অ্যাকাউন্ট আছে, Facebook আর গুগল অ্যাকাউন্টও আছে, চলেন সেগুলো দেখি। এটা আরেকটা অ্যাকাউন্ট, এটা লাইফ টাইম দেওয়া আছে 8 এপ্রিল 2023। এটাতে দেখাচ্ছে $8,000 স্পেন্ড করা হয়েছে। তো এটা যদি আমি লাস্ট মান্থ দিয়ে দেখি, লাস্ট মান্থ এটাতে কস্ট হয়েছে $3,290। আর কনভার্সন মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাক আছে, তবে অনেক সময় ভালো হয়, অনেক সময় খারাপ হয়। সব সময় যে ভালো হবে বা সবসময় খারাপ হবে এমনটা না, চেষ্টা করি ভালো কিছু করার। তো নেক্সট আরেকটাই চলেন দেখি। এটার আজকে স্পেন্ড হয়েছে $435। এটা আরেকটা অ্যাড অ্যাকাউন্ট, কনভার্সন দেখাচ্ছে 174, বাট এটা ফিক্সড না, এটা চেঞ্জ আছে 3 জানুয়ারি। তো আমি যদি এটা লাস্ট এক মাস দেখি, অর্থাৎ ডিসেম্বর 1 থেকে ডিসেম্বর 31 2025 সালের, এখন তো 26 সালের 3 তারিখ 11:35 বাজে রাত, আমি লাস্ট মান্থ দিয়ে দেখি, এখানে কস্ট হয়েছে আপনার $16,343 লাস্ট মান্থে, অর্থাৎ ডিসেম্বরে। সব কিছু আমি যা দেখাচ্ছি ডিসেম্বর মান্থেরই। তো এখন চলেন, এটা তো গেল Google Ads অ্যাকাউন্ট, এরকম আরও অনেকগুলো অ্যাডস অ্যাকাউন্ট আছে, অনেকগুলো অ্যাডস অ্যাকাউন্ট আছে যেগুলো আমি আর দেখাচ্ছি না। এখন দেখি Facebook Ads অ্যাকাউন্টগুলো। এটা একটি Facebook Ads অ্যাকাউন্ট। এখানে টুডে 3 জানুয়ারি 2026 স্পেন্ড হয়েছে আপনার $457। অর্ডার এসেছে 219টা, পার অর্ডার $2.09। তো আমি যদি এটাকে লাস্ট এক মাস দেখি কি অবস্থা, this month last month, Last month amount spend এখানে ভুল দেখাচ্ছে। আচ্ছা, আমি অন্যটা দেখি। এটা ফেসবুকের আর একটা অ্যাডস অ্যাকাউন্ট, এখানে লাস্ট উইক ফিল্টার করা হচ্ছে। তো লাস্ট উইকে $923 স্পেন্ড হয়েছে, অর্ডার এসেছে 335টা এবং পার পারচেস $2.76। তো এটাতে যদি আমি লাস্ট মান্থ দিয়ে দেখি যে ডিসেম্বর মাসে কত স্পেন্ড হয়েছে, $1875 এবং অর্ডার এসেছে 1035টা, পার পারচেসে $1.81। এরকম আরও অনেকগুলো Facebook Ads অ্যাকাউন্ট আছে, আর Google Ads অ্যাকাউন্ট তো আছে আরও এখন অনেক। এটা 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 আর একটা Facebook Ads অ্যাকাউন্ট দেখি কী অবস্থা। এটাতে ম্যাক্সিমাম দেওয়া আছে, এটা ম্যাক্সিমাম 13,000, ম্যাক্সিমাম ফিল্টার করা আছে, 13,000 স্পেন্ড, $1.83 পার পারচেস, অর্ডার 7,358টা। যদি এটা আমি লাস্ট এক মাস দিয়ে দেখি, ডিসেম্বর মাস লাস্ট এক মান্থ দিয়ে ফিল্টার করেছি, লাস্ট মান্থে এটাতে স্পেন্ড হয়েছে $4,474। তো এরকম আরও অনেকগুলো আছে। তো এখানে এই পর্যন্ত শেষ করছি, আবার তো কোনো একদিন দেখা হবে আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম। ও, আরেকটা কথা, অনেকেই আসলে ভাবেন যে রাতারাতি সফলতা আসবে বা আপনার রেজাল্ট ভালো হবে, এমনটা না। এটা আসলে রাতারাতির বিষয় না, এটা প্রথম টেস্ট ভাইবে যাবে, দেখতে হবে কোন দিকে যাচ্ছে, দেন তারপরে এটাকে স্কেল করা হয়, ঠিক আছে? সো আপনি যে আসলেন সাথে সাথে যে এটা রাতারাতি আপনার ভালো রেজাল্ট আসবে এমনটাও না, হ্যাঁ, এটা আসলে স্ট্র্যাটেজির ব্যাপার। আপনারা অনেকেই জানেন, আর আমার লিস্টে অনেক ভাই ব্রাদার, গ্রুপের ভাই ব্রাদাররা আছেন, তাদের থেকে অনেক কিছুই শেখা, অনেক কিছু বোঝা। তো সবাই ভালো থাকবেন, এতটুকুই। আসসালামু আলাইকুম।